হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বললেন, নামাজকে আমার এবং আমার বান্দার মাঝে দু ভাগে ভাগ করেছি, অর্ধেক আমার জন্য আর অর্ধেক আমার বান্দার জন্য। আমার বান্দা যা চাইবে, যখন চাইবে, তা তাকে দেওয়া হবে। এরপর আমার আপনার রসুল, পিয়ার রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজে দাঁড়িয়ে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করল। বান্দা যখন আবার বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার শ্রেষ্ঠত্বের ঘোষণা করল। বান্দা যখন তারপর বলেন মালিক ইয়াউমিদ্দিন, প্রভু তখন বলেন, আমার বান্দা আমার গুণগানের বর্ণনা করল। বান্দা যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বলেন, এ আয়াত আমার এবং আমার বান্দার, আর আমার বান্দা যা চাইবে তাই পাবে। সর্বশেষ আল্লাহ তাআলা বলেন, সর্বশেষ বান্দা যখন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আমার আপনার মালিক আল্লাহ তাআলা বলেন, এসবই আমার বান্দার জন্য এবং সে যা চাইবে তাই পাবে।